আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 23শে অক্টোবর রোজ বৃহস্পতিবার চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পাটের হাটে। এই হাটটি সকাল মানে ভোর 4টা থেকে শুরু হয়। এখন পর্যন্ত কিন্তু বেচা কেনা টুকটাক চলতেছে, এর আগেই বেচা কেনা বেশিরভাগ হয়ে গেছে। তো আজকে কিন্তু পাটের আমদানি খুবই কম এবং বাজারও সর্বোচ্চ বাজার হচ্ছে 4000 টাকা এবং সর্বনিম্ন হচ্ছে আপনার 3700 3800 এরকম বাজার কিন্তু আজকে যাচ্ছে। তো পাটের আমদানি দেখতেই পাচ্ছেন অনেক কমে গেছে। এই হাটটি এই সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট। এই যে বেচা কিনা মোটামুটি প্রায় শেষের দিকে। এখানে আর একটা পাট আসছে দেখতেছি।
পাওয়া তো চাবই। 900 টাকা।
এই যে এখানে পাট একটা আসছে 900 টাকা বলতেছে।
5,000 দাম তো 7,000 দাম পড়ছে।
4,500 এইটা।
পাচ্ছি এখনো কারণে তো বাজার।
তো প্রিয় দর্শক, আজকের হাট ছিল ভোর 4টার থেকে। আগামী সোমবার থেকে ইনশাল্লাহ ভোর 5টায় হাট শুরু হবে। আপনাদের জানানোর উদ্দেশ্যে বলছি, আগামী সোমবার থেকে পাটের হাট শুরু হবে ভোর 5টায়। এই যে দেখুন, ভোর 4টা থেকে হাট শুরু হওয়ার কারণে কিন্তু 5টা বাজতে বাজতেই মোটামুটি প্রায় 70% পাট কেনাকাটা হয়ে যায়। তো আজকে যেহেতু আজকে থেকে পাটের আমদানি খুবই কম, যার জন্য কিন্তু শিডিউলটা চেঞ্জ করা হয়েছে। 4টার পরিবর্তে ভোর 5টায় শুরু হবে হাট। তো চলুন আপনাদের হাটটা ঘুরে দেখাই আজকের বাজারে কিরকম পাটের দাম গেল, উপর বাজার কত এবং কোন পাটের কি দাম যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আশা করি পুরো ভিডিওটাতেই সাথে থাকবেন এবং ভিডিওতে কোনো মতামত থাকলে আপনারা কমেন্টস করে জানাবেন। এ পাট কি দাম বেচা হইলে ভাই? হ্যাঁ, কি দাম বেচছে?
950 টাকা।
950। আজকের বাজারে প্রিয় দর্শক উপর বাজার হচ্ছে 4000, কিন্তু ভালো পাট 950 টাকায় বেচা কেনা হচ্ছে। 900, 950, 4000 এরকম বাজার কিন্তু আজকে।
5, 5, 5, 5।
মুকুল ভাই কার পাটলে দাঁড়া রয়েছে?
ফারুক
জামাই জামাই
ফারুক দাঁড়াবি।
বেচা হয় না, কি দাম করছে?
পাটের দাম তো আজকে আরো কম,
আজকে একটু কমই আছে। কত কাছে? 3950 করছে। এই যে প্রিয় দর্শক, এই পাটটা 3950 টাকা আজকের বাজারের দাম হয়েছে, এখন পর্যন্ত বেচা কিনা হয় নাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে বাজার কিরকম?
ওয়ালাইকুম আসসালাম। আজকের বাজার চল 4000, নিচে 3800, 950।
4000 উপরে বাজার। আর এগুলো কি দাম লিখছেন? 950। উপরের বাজার 4000-ই, এরা না কিন্তু আরেকজন কিনছে।
এই দেখ তোর ফারুক দেখে 12টা হাতে দাম 950।
এটি কি দাম লেওয়া?
950।
950, 950।
তোর ফারুক
কয় মন লিয়াইছেন মুরব্বী?
950 দাম।
কত করলেন?
39,000।
3900।
দাম 3800 করবো, 2900 করবো, কি যাবে না।
আজকে কিন্তু প্রিয় দর্শক পাটের আমদানি খুবই কম। দেখেন পাটে হাটে পাট নাই বললেই চলে। এই শঙ্কর দা, কালা পাট কি দাম যাচ্ছে?
3800, 3900 কিনলাম।
3800, 3900।
30, 39।
কত? 900 কয়েছে না 950?
দাও না দেন
4000। বেশি কি কয়েছে ভাই কেউ? বেশি কয়েছে? বেশি কয় নাই না। 4000-ই যাচ্ছে উফের বাজার, 4000-ই। আচ্ছা কি 4000 বেশি কিনেছ আজকে?
না, 4000 নিচে, 4000
4000-ই উফের বাজার আজকে।
উপর
প্রিয় দর্শক, এখানে যে এক মণ পাট বিক্রি হলো 4000 টাকায়। ভাই কি লাই যাও? বেশি যাও?
না না দেখি না,
দাম কয় নাই?
দাম পরে হাজার একটু কম পাচ্ছে।
কচ্ছে কত কচ্ছে? 4000 একটু কম,
হ্যাঁ একটু
বাজার একটু কমে গেছে বুঝছো।
মামু কি দাম বেচলে?
কত রে?
কত তো
আমি হতে জানি না।
3 মণ 3 কেজি 360 গ্রাম। আরে সহদিক তোমার তাই।
ওই তো রে ভাই, আমার ঠিক আছে রে ভাই, আমি তুই আমার দেয়া লাগবে, তুই আর লাফা চলে আসিস।
আরে 2.5 কেজির দাম পাবে
2.5 কেজি দাম।
না, বেশি চাও কি দাম মামু?
না আরে আরে না, 3 কেজি আরে
3 কেজি দাম নেবো।
2.5 কেজির দাম দেবে না।
জেনে যাবে না সেনে আরে হ্যাঁ,
আড়াই। এই হাফ কেজি মার দিয়ে দেবো।
না এটা কোনো কিছু নেই, আমারও আড়ি
তাহলে তুই
লিসান কি দাম লিসান?
4000 না না, তাই হচ্ছে গা, ওটা হচ্ছে নেই।
4000 সমান সমান।
যেরকম।
এই কালো পাট কি দাম বেচা কিনা হইলে ভাই? 920। ভালো হইতো।
হ্যাঁ।
আজকের বাজারে 920 টাকা বিক্রি হলো এই পাটটা।